আসসালামু আলাইকুম, আমি সবুজ ইসলাম ইমন রাবিয়ান, E-College HSC English কোর্সে তোমাদের মেন্টর হিসেবে আছি। এই কোর্সটাতে ইংরেজি দ্বিতীয় পত্র এবং প্রথম পত্রের টপিকসগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আমাদের সাথে থাকো, আমাদের ভিডিওগুলো রেগুলার ফলো করো, দেখো, প্র্যাকটিস করো। ইনশাল্লাহ এইচএসসি ইংলিশটা তোমাদের কাছে পানির মতো সহজ হয়ে যাবে। তো আজকে প্রাথমিকভাবে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তোমাদের অনেকের কাছে পরিচিত, টপিক্সটা হচ্ছে Preposition। Preposition টপিক্সটা তোমরা যারা বর্তমানে এইচএসসি সেকেন্ড ইয়ারে আছো, অর্থাৎ এইচএসসি 2025, তাদের প্রথম প্রশ্ন সেকেন্ড পেপারে, আর যারা বর্তমানে ফার্স্ট ইয়ারে আছো অর্থাৎ এইচএসসি 26, তাদের প্রশ্নের 2 নম্বর প্রশ্ন। তো প্রশ্ন নম্বর যাই হোক, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার তোমরা এখন যারা আসছো, Preposition টপিক্সটা তোমাদের আছে, শর্ট সিলেবাসেও আছে, আবার ফুল সিলেবাসেও আছে। তো প্রিপোজিশনেরই একটা বেসিক জিনিস নিয়ে আজকে আলোচনা করব, খুবই খুবই বেসিক একটা জিনিস, যেটা না জেনে বা যেটা না জানলে আসলে Preposition পড়া শুরু করা যায় না। Preposition তো অত সহজ জিনিস নয় যে তুমি একদিন দুই দিন পড়ে শেষ করে ফেলবে। আসলে একদিন দুই দিন Preposition পড়ে মনের একটা শান্তি, সেটার ব্যাপার আলাদা যে আমি পড়লাম, কিন্তু আসলে পরীক্ষায় গিয়ে প্রিপোজিশনটা ঠিকঠাক মতো লিখে আসার জন্য ওই একদিন দুই দিন বা একটা দুইটা রুলস পড়া এটা আসলে যথেষ্ট নয় আসলে। কিন্তু তারপরেও প্রিপোজিশনের বেসিক রুলসগুলো সম্পর্কে তোমার যদি জানা না থাকে, ধারণা না থাকে, তুমি কিন্তু Preposition গভীরভাবে পড়া শুরু করতে পারবে না। তো আমরা আজকে প্রিপোজিশনের বহুল প্রচলিত একটা বেসিক রুলস নিয়ে আলোচনা করব, যেটার দ্বারা তুমি পরীক্ষায় সবচাইতে বেশি ব্যবহার হওয়া প্রিপোজিশনগুলার ব্যবহার, অর্থাৎ কমন যে ব্যবহার, সেটা সম্পর্কে জানতে পারবা। আমি আবারও বলি, পরীক্ষায় সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার হওয়া কমন যে প্রিপোজিশনগুলো আছে সেগুলার সাধারণ যে ব্যবহার সেটা তোমরা জানতে পারবা। আমরা একটা মাত্র উদাহরণের দ্বারা আজকে প্রায় 13টা প্রিপোজিশনের ব্যবহার শিখে ফেলবো ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে একটা মাত্র উদাহরণের দ্বারা 13টা প্রিপোজিশনের ব্যবহার শিখে ফেলবো ইনশাল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। আমরা সবাই জানি অন একটা Preposition যেটার অর্থ উপরে, আবার অ্যাভব একটা Preposition যেটার অর্থ উপরে, আবার ওভারও একটা Preposition যেটার অর্থ কি উপরে। তাহলে এই জায়গাটাতেই প্রাথমিক যে সমস্যাটা সেইটা অ্যারাইজ করে যে অন মানে উপরে, অ্যাভব মানে উপরে, আবার ওভার মানে উপরে। তাহলে উপরে বোঝাতে আমি কখন কোনটা ব্যবহার করব, অর্থাৎ অন কখন ব্যবহার করব, অ্যাভব কোথায় ব্যবহার করব আর ওভার কোথায় ব্যবহার করব। আচ্ছা, আমি তোমাদের খুব সহজ করে একটা উদাহরণ দেই। মনে করো যদি এরকম হয় যে টেবিলের উপরে বই আছে, টেবিলের উপরে বই আছে, তাহলে কিভাবে আছে দেখো তো, অবশ্যই বইটা টেবিল স্পর্শ করে আছে। এরকম যদি একটা জিনিস আরেকটা জিনিসের উপরে থাকে কিন্তু স্পর্শ অবস্থায় উপরে থাকে, সেই ক্ষেত্রে Preposition হিসেবে অন ব্যবহৃত হবে। তাই আমি যদি বলি টেবিলের উপর একটা বই আছে, তাহলে এটার Preposition হবে there is a book on the table. Okay, তাহলে স্পর্শ অবস্থায় উপরে থাকলে অন ব্যবহৃত হবে। এবার আসো, কোনো কিছু যখন উপরে থাকে সব সময় বা সব ক্ষেত্রে সেটা স্পর্শ অবস্থায় থাকে ব্যাপারটা কিন্তু এমন নয়। যেমন মনে করো তোমার মাথায় যদি ছাতা থাকে, বা তোমার মাথার উপরে যে ফ্যান থাকে বা ফ্যান ঘুরে, বা তোমার মাথার উপর দিয়ে যে বিমান উড়ে যায়, বা তোমার বাসার ছাদের উপর দিয়ে যে বিমানটা উড়ে যায়, এটাও তো উপরে, কিন্তু ব্যাপারটা কিন্তু এমন না যে যেইটার উপরে আছে সেটার সাথে স্পর্শ অবস্থায় আছে। তাহলে এই ক্ষেত্রে কি ঘটবে? এই ক্ষেত্রটাতে অর্থাৎ যেইটার উপরে আছে এই দুইটার মাঝখানে যদি ফাঁকা থাকে, অর্থাৎ স্পর্শ অবস্থায় উপরে না থাকে, সেক্ষেত্রে Preposition হিসেবে অ্যাভব অথবা ওভার ব্যবহৃত হবে। আবারও বলি, স্পর্শ অবস্থায় উপরে না বুঝালে অ্যাভব অথবা ওভার ব্যবহৃত হবে। এইটুকু বললেও পুরো বিষয়টা ক্লিয়ার হয় না, কারণ অ্যাভব কোথায় হবে আর ওভার কোথায় হবে সেই কনফিউশনটা থেকে যায়। এবার আসো, মাঝখানে ফাঁকা রেখে উপরে থাকবে, সেই ক্ষেত্রে ওভার হবে অথবা অ্যাভব হবে। কখন অ্যাভব হবে? উপরে যে জিনিসটা আছে সেই জিনিসটা যদি নিজে স্থির থাকে, কি থাকে বলতো? স্থির থাকে যদি, তাহলে Preposition হিসেবে অ্যাভব ব্যবহৃত হবে। স্থির থাকে বলতে কি বুঝাই? মনে করো তোমার মাথার উপরে দুইটা ফ্যান আছে, তাই আমি যদি বলি যে আমার মাথার উপরে দুইটা ফ্যান আছে, ফ্যান আছে মানে কিন্তু ফ্যান ঘুরছে, ফ্যান চলমান আছে এইটা না, ফ্যান আছে। আমি তাহলে বলতে পারবো যে there are two fans above my head, অর্থাৎ আমার মাথার উপরে কি দুইটা ফ্যান আছে। কিন্তু ওই ফ্যানটা যখন চলমান থাকবে, অর্থাৎ গতিশীল থাকবে, ফ্যানটা যখন চলবে তখন কিন্তু আর অ্যাভব হবে না, তখন ওভার ব্যবহৃত হবে।
তাই আমি যদি বলি আমার মাথার উপরে দুইটা ফ্যান ঘুরছে, তখন কিন্তু ইংলিশটা হবে two fans are moving over my head. তাহলে কি দাঁড়ালো? স্পর্শ অবস্থায় উপরে বুঝালে অন ব্যবহৃত হবে, মাঝখানে ফাঁকা রেখে উপরে কিন্তু উপরের জিনিসটা যদি স্থিতিশীল হয় তাহলে অ্যাভব ব্যবহৃত হবে, আর মাঝখানে ফাঁকা রেখে উপরে কিন্তু উপরের জিনিসটা যদি গতিশীল হয় তাহলে ওভার ব্যবহৃত হবে। তাহলে বলো, আমার মাথার উপরে যদি ছাতা থাকে সেই ক্ষেত্রে অ্যাভব ব্যবহার হবে না ওভার ব্যবহার হবে? অবশ্যই অ্যাভব ব্যবহার হবে, কেননা তোমার সাপেক্ষে ছাতা অবশ্যই স্থির থাকবে। একইভাবে তোমার বাসার উপর দিয়ে যদি একটা বিমান উড়ে যায় সেটা অ্যাভব হবে না ওভার হবে? অবশ্যই ওভার হবে, কেননা বিমানটা গতিশীল অবস্থায় আছে। তাহলে আমরা অন, অ্যাভব এবং ওভার এই তিনটা প্রিপোজিশনের ব্যবহার শিখে ফেলেছি মনে হয়। স্পর্শ অবস্থায় উপরে থাকলে অন হবে, মাঝখানে ফাঁকা রেখে উপরে কিন্তু উপরের জিনিসটা স্থিতিশীল থাকলে অ্যাভব হবে, আর মাঝখানে ফাঁকা রেখে উপরে কিন্তু উপরের জিনিসটা গতিশীল হলে ওভার ব্যবহৃত হবে। আশা করি এই তিনটা প্রিপোজিশনের কমন বা সাধারণ ব্যবহারটা তোমরা শিখে ফেলেছো।